সেভাবে আপনি তৈরি করেন। তো
হ্যাঁ, এই যে দেখেন আমার সব হলো নিজের তৈরি করা মাল এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রচুর পরিমাণ সব বস্তায়
আর এই যে মালের ভিতরে বুঝছেন বিভিন্ন কোয়ালিটি, এই তিনটা মাল কিন্তু একই রকমের দেখতে, কিন্তু এর দাম অনেক আপ ডাউন।
দেখতে একরকম,
যেমন এটা মাত্র 80 টাকা দর্জন, এটা 110 টাকা দর্জন, এটা 150 টাকা দর্জন।
মাত্র 80 টাকা। আচ্ছা
এখন এই যে নতুন যারা ব্যবসা করতে আসে, এই চুম্বক ধরলে এটা ধরবে না কখনো, দেখছো না, ধরবে না না।
আচ্ছা আচ্ছা, এটা ধরবে না, এটা ধরবে না। আচ্ছা আচ্ছা,
আর এটা যে লোয়ার মাল দেখেন, এই 80 টাকা যে মালটা, এই কত দূরের থেকে চুম্বক ধরে নেয়, 120 টাকা দর্জন।
এটা হলো 120 টাকা ডর্জন,
হ্যাঁ, এটা হলো 160 টাকা দর্জন, এটা হলো 180 টাকা বডি সহ, এটা সব থেকে হেভি টুপিন।
160 টাকা ডর্জন। আচ্ছা ভাই,
এটা হলো 170 টাকা দর্জন।
আচ্ছা 170 টাকা ডর্জন।
আবার হ্যাঁ
এটা কি ভাই একটা
ভাই, এই যে দেখেন সুইচ সকেটের সিরিজ আমাদের, এই যে সকেট, এই যে এটা সুইচ, এটা দেখেন হলো এন্টি কাটার,
এই যে সুইচ সকেট। আচ্ছা সিরিজ। আচ্ছা আচ্ছা, আমরা এই লিগাটা নিলাম,
আবার এটার হচ্ছে রেগুলেটরও আছে যে এক সিরিজে, এই যে কাট আউট আছে দেখেন, এই যে কাট আউট, ভিতরের ডিমার চেঞ্জ হবে।
মানে এক সিরিজের রেগুলেটর, ভিতরের ডিমারটা চেঞ্জ থাকবে। এই যে এই ডিমারটা ছোট আছে একটা।
হ্যাঁ, ছোট আছে, মোটা আছে, মিডিয়াম আছে।
আচ্ছা, তার কোনো রাস্তা নাই।
না,
আচ্ছা, হয়তো ভিতরের তফাৎ আছে।
এটাই শুধুমাত্র আমি বুঝতে পারবো যে কোনটাতে এলো কম দামের আর কোনটা বেশি দামের, কারণ বডি তো একই বডি, ভিতরে আমি ফিটিং করছি, আমি জানি যে ওর ভিতরে মাত্র 80 টাকা আর 110 টাকা আর হলো 150 টাকা,
আচ্ছা, মাত্র 80 টাকা। আচ্ছা আচ্ছা, এই যে এই জায়গায় আছে প্রচুর পরিমাণ।
এ বিভিন্ন 60 টাকা।
এটা 17 নাম্বার রিং বলে না?
হ্যাঁ, এটা 17 নাম্বার রিং এর হলো 200 টাকা,
আচ্ছা আচ্ছা,
আর পাতলা রিং এর গুলো 160, এটা 55 টাকা, 65 টাকা আর 100 টাকা, তিন কোয়ালিটির।
মানে তিনটা কোয়ালিটি রাখছেন আর কি।
হ্যাঁ, তিন কোয়ালিটির। 20 টাকা যেটা ওটা লোয়ার, আর এই যে 160 টাকা যেটা, এটা হলো ফুল পিতলের।
আচ্ছা, পিতলের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেলোয়ার ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন ভালো ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম আপনার শপে। আর আপনার দোকানটা আসলে আমার অনেক ভালো লাগে, এই জন্যই আপনার দোকানে প্রচুর পরিমাণ মালের কালেকশন, যেটা আপনি নিজ হাতে তৈরি করেন, ভালো এবং মন্দ, হ্যাঁ, যার যেমন ঠিক সেভাবে আপনি তৈরি করেন।
হ্যাঁ ভাই, এই যে
তো
হ্যাঁ, এই যে দেখেন আমার সব হলো নিজের তৈরি করা মাল এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রচুর পরিমাণ সব বস্তায়।
আর এই যে মালের ভিতরে বুঝছেন বিভিন্ন কোয়ালিটি আছে। এই যে ধরেন নতুন পুরাতন যে সমস্ত ব্যবসায়ী ভাইরা আছে, অনেকে কিন্তু মাল চেনে না আর কি।
হুম হুম হুম
যেমন একই কোয়ালিটির মাল থাকে তিনটা চারটা কোয়ালিটি আর ক্যাটাগরি আর কি।
ক্যাটাগরি ক্যাটাগরি।
যেমন ছোট্ট করে দেখাই, এই যে দেখেন এই তিনটা মাল কিন্তু একই রকমের দেখতে, কিন্তু এর দাম অনেক আপ ডাউন।
আচ্ছা, দেখতে একরকম,
যেমন এটা মাত্র 80 টাকা দর্জন, এটা 110 টাকা দর্জন, এটা 150 টাকা দর্জন।
মাত্র 80 টাকা। আচ্ছা
এখন এই যে নতুন যারা ব্যবসা করতে আসে, ধরেন প্রথম অবস্থাতেই যারা শুরু করে তারা তো আর কিছুই জানে না, কিছুই বোঝে না, ওরা আস্তে আস্তে জানবে, বুঝবে, শুনবে, তখন এই তারাই বিপদে পড়ে এই সমস্ত মালগুলো নিয়ে।
আচ্ছা, না না না, আচ্ছা আচ্ছা,
মানে কিছু হ্যাঁ, কিছু কিছু অসাধু দোকানদার আছে, মানে আমি দেখানোর সময় দেখালাম এটা 150 টাকারটা, এবার আমি দেওয়ার সময় এই যে 80 টাকার মালটা দিয়ে দিলাম।
দেখতে তো একরকমই দেখা যায় ভাই। হুম হুম
কিন্তু এটা ওই যে নতুন যারা ব্যবসা করে তারা বুঝতে পারে না, তারা ওই যে পরে যখন বুঝতে পারে তখন বলে যে দোকানদার ভালো না, এই সেই, মানে এই হলো সমস্যাগুলো।
আসলে ব্যবসা তো ভাই একদিনের না, যারা অসৎ ব্যবসায়ী তারা তো শুধু এই দুনিয়ার জন্য, কিন্তু পরকালের জন্য না।
মানে এটা আমি একটা দিয়ে বুঝালাম, এই যে আমার প্রতিটা মালগুলো এরকমই আছে, দেখেন দুইটা তিনটা চারটা ক্যাটাগরি।
আচ্ছা আচ্ছা
আবার যদি এর ভিতরে কয় যে ভাই আমার এগুলো আমার পছন্দ হবে না, আমার এরকম এরকম তৈরি করে দেন, এরকম এরকম দামের ভিতরে করে দেন, এটা আমি সেইভাবে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা আচ্ছা।
কারণ
আপনার কাছে কি ইলেকট্রিকের এ থেকে জেড পর্যন্ত?
হ্যাঁ ভাই, আমার কাছে ইলেকট্রিকের যত মাল আছে সবগুলোই পাবে আর কি।
আচ্ছা আচ্ছা
আর বেশিরভাগই মালগুলো আমি এই যে তৈরি করি দেখেন বস্তায়, কারণ আমার এখানে হলো খোলা মালের হাট আর কি, যেটা বলে।
আচ্ছা আচ্ছা, বস্তা খোলা মালের যেটা হাট, গ্রামগঞ্জের যে চাল ধানের হাট।
হ্যাঁ হ্যাঁ, চাল ধানের হাটের মতন এই যে বস্তায় বস্তায় নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, সেই ক্ষেত্রে কোয়ালিটির সম্পর্কে যদি একটু বলতেন।
এই যে কোয়ালিটি সম্পর্কে কিন্তু অনেক কোয়ালিটির মাল তৈরি করা যায় বা অনেক কোয়ালিটির মাল দেওয়াও যায়।
আচ্ছা
আপনার কাস্টমার যে কোয়ালিটির মাল নেবে আমি সেই কোয়ালিটির মাল তার দিতে পারবো আর কি। ও, আমরা তো একটা চ্যানেল খুলছি।
আচ্ছা, এই জায়গায় আরেকটা আমি কথা বলি, সেই জায়গায় সেটা হলো আপনি যে মালগুলো তৈরি করতেছেন সেই ক্ষেত্রে হাত বদল তার হয় না।
হ্যাঁ, না হাত বদল হয় না, এটা তো আমি নিজেই তৈরি করি, কর্মচারীরা তৈরি করে, ওই মালটা আমি দোকানে নিয়ে আসি, এখান থেকে আর কি সাপ্লাই দিই।
হ্যাঁ হ্যাঁ, তার মানে বাজার থেকে রেট কিছু হইলেও আপনার কাছে কম পাওয়া যাবে।
হ্যাঁ, অবশ্যই কম পাওয়া যাবে।
আচ্ছা, তো এই জায়গার আসার লোকেশনটা যদি একটু সহজ করে বলতেন।
আমি তো এই যে মার্কেটের ভিতরেও অনেকগুলো দোকানে আমি মাল দিই আর কি।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে আপনার একবার মাদার হোলসেলার, তো এই জায়গার আসার লোকেশনটা যদি একটু বলতেন
হ্যাঁ, মাদার হোলসেলার। আমাদের এখানে আসার লোকেশন হলো গুলিস্তান, কাপ্তান বাজার 2 নম্বর ভবন, 55 নম্বর দোকান, মরিয়াম ইলেকট্রিক।
ভাই।
ভাই আপনার এই যে ছোট্ট করে একটা ইয়ে দেখায় আর কি, যেমন এই যে পিতলের মালটা, এটাতে এই যে এই চুম্বক ধরলে এটা ধরবে না কখনো, দেখছো না, ধরবে না না।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এটা ধরবে না, এটা ধরবে না। আচ্ছা আচ্ছা
আর এটা যে লোয়ার মাল দেখেন, এই 80 টাকা যে মালটা, এই কত দূর থেকে চুম্বক ধরে নেয়।
আচ্ছা আচ্ছা
আর এই পিতলেরটা এই চুম্বক ধরবে না,
আচ্ছা, এটা ধরবে না।
না
আচ্ছা, তার মানে আমরা আসলে বাজারের যে মানে
এরকম আর কি। এর ভিতরে অনেক কোয়ালিটি করা যায়। এই যে একটা বডি দিয়ে আপনার মিনিমাম 10টা কোয়ালিটি করা যায়।
আর একটা কথা বলি, যারা ইলেকট্রিক ব্যবসা করে তাদের উদ্দেশ্যে আমার একটা কথা, লোহার মাল কিন্তু ভাই 6 মাস 8 মাস 1 বছর সর্বোচ্চ, ওগুলা কিন্তু জং করে জায়গা,
হ্যাঁ, লোহার মাল কিছুদিন রাখলে এটা জং ধরে যায়। আর পিতলের মালগুলো আপনি যদি সঞ্চয় করেও রেখে দেন, দাম বাড়বে শুধু আস্তে আস্তে, প্রতি মাসে মাসে দাম বাড়ে এই পিতলের মালগুলো।
জং ধরে জায়গা, এগুলা কখনোই জং পড়বে না। আচ্ছা, তো ইনশাল্লাহ আমরা
পিতলের মালগুলো হলো স্বর্ণের মতন আর কি, কারণ এটা যত বছর যাবে তত হলো দাম বাড়বে।
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ আমরা প্রোডাক্টে চলে যাই। আমরা ফার্স্টে কি দিয়ে শুরু করুন দেলোয়ার ভাই?
এই যে বস্তার মালগুলো আলী ভাই আসেন দেখেন, এই যে আমাদের সব এই যে কারখানা থেকে যে মালগুলো আইছে না, দেখেন এই যে বস্তায় বস্তায় মাল।
দেলোয়ার ভাই সব বস্তায় বস্তায় মাল।
হ্যাঁ, একটা একটা দুইটা বস্তা না, আপনার অনেক, এটা আপনি কেমনে বুঝাবো, হ্যাঁ বিভিন্ন কোয়ালিটির মাল।
আচ্ছা, হোল্ডারেতে মানে বিভিন্ন কোয়ালিটির। আচ্ছা আচ্ছা, তো দেলোয়ার ভাই আমরা কি দিয়ে শুরু করি আজকে?
তাই যে এই মাথার থেকে দেখতে দেখতে যাই, এই যে দেখেন এই তিন কোয়ালিটির, এই কালো হোল্ডার তিন কোয়ালিটির আছে দেখেন।
আচ্ছা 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 আচ্ছা, তিন কোয়ালিটি।
এটা হলো 120 টাকা ডর্জন, এটা 120 টাকা ডর্জন, হ্যাঁ এটা হলো 160 টাকা ডর্জন, এটা হলো 180 টাকা ডর্জন।
এটা হলো 120 টাকা ডর্জন, 160 টাকা ডর্জন।
এই দেখেন এই চেহারা একই রকম দেখতে।
দেখতে তো একরকমই দেখা যায়,
আমি হলো বেশিরভাগই সব তিন কোয়ালিটির করে মাল তৈরি করি। আবার এর ভিতরে যদি কেউ যদি তার কাস্টমারের মনোমতো নিতে চায়, তাও আমি সেইভাবে তার মাল দিতে পারবো।
তিন কোয়ালিটি। আচ্ছা, আরেকটা অপশন আছে আপনার, সেই অপশন হইলো অনেকেই চায় নিজের নামে তৈরি করতে, প্যাকেট করে নিতে।
হ্যাঁ প্যাকেট করে নিতে, এটা যদি কেউ যদি ব্র্যান্ড করতে চায় তা তার নামে প্যাকেট করে দিতে পারবো আমরা।
একটা 20টা প্যাকেট নিলেই
মাত্র 20 প্যাকেট মাল, এই শুধুমাত্র আমরাই এই সুযোগ সুবিধা দিয়ে থাকি সারা বাংলাদেশে, এই সুযোগটা কেউ দেয় না কিন্তু।
সুযোগটা, কারণ অনেকে নিজের নামে করতে চায়। আচ্ছা, তার মানে আমরা 3 টাকা ইয়ার দেখলাম। আর সামনে দেলোয়ার ভাই শীতকাল, অনেকে 200 ওয়াটের ক্লিয়ার বাল্ব চালাইবো, সেক্ষেত্রে হ্যাঁ হ্যাঁ,
এই যে এটাতে এই 180 টাকা যেটা, এই 160 টাকা যেটা, ওটাই ক্লিয়ার বাল্ব জ্বলবে 200।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলার কি 17 নাম্বার রিং হয় না?
হ্যাঁ আবার এটাতে জ্বলবে না।
আচ্ছা
তারপরেও কিছু কিছু দোকানদাররা বলে গ্যারান্টি, আমি ওইটার ভিতরে নাই।
আচ্ছা, মিথ্যার আশ্রয় আপনি নেবেন না।
তবে এই 180 টাকার যে মালটা, এটা যদি নেয়, এটা আমি গ্যারান্টি দিই।
আচ্ছা দেলোয়ার ভাই, যেটার যেটা সেটাই বললেন, বা বাড়তি কিছু বলার দরকার নাই তো, না কি দরকার।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা আমার বাড়তি প্রয়োজন আসে না আর কি বলার মতন। হ্যাঁ কারণ ইনশাল্লাহ
তো দেলোয়ার ভাই, তারপরে আমরা কি দেখবো?
এই যে দেখেন, এই যে 2 পিন আছে, এটা হলো ব্যাকলাইটের বডি সহ, এটা সব থেকে হেভি 2 পিন।
2 পিন। আচ্ছা ভাই,
এটা হলো 170 টাকা ডর্জন।
আচ্ছা 170 টাকা ডর্জন।
আবার হ্যাঁ
এটা কি ভাই একটা অটো চার্জ দিতে পারবো?
অটো চার্জ দেবে, এটা যদি পুড়ে যায় এটা গ্যারান্টি।
আচ্ছা, জয়লা যাক পুরা যাক দেলোয়ার ভাই,
মানে আমার যে মালগুলো, আমি এ গ্রেড, আমার এ গ্রেডের যে মালগুলো, এই মালগুলো সব মালে গ্যারান্টি।
আচ্ছা
আপনি সুইচ কন, সকেট কন, এন্টি কাটার কন আর 2 পিন কন, সব মালে গ্যারান্টি।
সব মালে গ্যারান্টি ইনশাল্লাহ।
মানে যদি সমস্যা হয় আমি এটা পাল্টাই দিই, কারণ এটা নষ্ট হইলে আমার কাছে আমি আবার 2 টাকা দিয়ে আবার ঠিক করে ফেলাইতে পারবো।
আচ্ছা, ভিতরের যেই অবস্থাটা এটা যদি একটু দেখাইতেন খোললা।
বা এটা খুলে দেখাইতে গেলে এটা হলো 7 মিলি পয়েন্টে করা, মানে সব থেকে
7 মিলি পয়েন্ট ফাটার কি সম্ভাবনা আছে?
না এটা ফাটলি তো ফেরত, এই জন্যই তো আমি গ্যারান্টি দিই। এই মালটা হেভি কোয়ালিটি, এই জন্য আমি গ্যারান্টি দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কেমন রাখতেছেন ভাই?
এটা হলো 170 টাকা ডর্জন, এটা হলো 110 টাকা ডর্জন।
170 টাকা ডর্জন। বাজারে কিন্তু ভাই আমি বলি একের সেম মালও কিন্তু আরো কিছু কম কম আছে, সেক্ষেত্রে
না না সেম মাল মানে আছে, সেগুলোর পয়েন্ট পিন আমি দিতে পারবো, আপনার 140 টাকা ওই মাল দিতে পারবো আমি।
কিন্তু হয়তো মনে হয় মিক্স করা। আচ্ছা আচ্ছা, তার মানে
সেগুলো এটা হবে না, আমি সেরকম ভাবে তৈরি করে দেবো।
মানে দেখতে একরকমই।
হ্যাঁ একই রকম, হ্যাঁ এরকম র্যাক র্যাক পিন হবে সেগুলোতে, পিন পয়েন্ট, ভিতরের পিন পয়েন্ট এগুলো ছোট।
আচ্ছা আচ্ছা, তাই
এই যে দেখেন এই তিন রকমের, এই যে দেখেন এটা, এই যে তিন রকমের মাল, এই যে একই রকমের দেখছেন, চেহারা একই রকম হবে, তিন রকম।
আচ্ছা, তিন রকমের মাল। আচ্ছা আচ্ছা, তিন রকম।
এটা হলো 170 টাকা, এটা হলো 130 টাকা, আবার এটা হলো 110 টাকা।
আচ্ছা, 130 টাকা, 110 টাকা।
এই যে 110 টাকা আর 130 টাকা তো একই রকম দেখতে, আপনি বলবেন কিছু দেন তো।
এই তো ঠিক আছে, ঠিক আছে।
এটা এর ভিতরে অনেক ফিরাগুড়া আছে, এইগুলো আমি ওই যে কাস্টমার আসলে প্রথমে আগে বুঝাইনি, যে ভাই এটার ভিতরে এটা এটা খোলেন, এটা হলো পাথরের, এটা প্লাস্টিকের, বুঝাই দিয়ে তারপরে মাল দিই, যার জন্য আমার একটা ব্যাড কমেন্ট নাই গ্রাম।
এই 2 নাম্বার গুলো করে কিছু অসাধু ব্যবসায়ীরা। না ঠিক আছে। হুম আচ্ছা
আর এটা কখনো আসবে না, আমি চ্যালেঞ্জ করতে পারি।
আচ্ছা, ইনশাল্লাহ ইলেকট্রিক ব্যবসার কিন্তু প্রচুর ব্যাড কমেন্ট থাকে, সেই ক্ষেত্রে আপনার ভিডিও
আর কেউ যদি এটা আমার আসবে না, এটা আমি তো শিওর, আমি তো ওইভাবেই চলাফেরা করি, ওইভাবেই মাল বিক্রি করি।
যেই কটা ভিডিও করছি,
কেউ যদি একটা কমপ্লেন দেয় যে ভাই আমার এইটা সমস্যা হয়েছে, তা সেটা আমার যদি লসও হয় আমি সেই সমস্যাটা সমাধান করে আগে।
একটা ব্যাড কমেন্ট নেই। সমাধান কারেক্ট।
বক্কর চটক চক্কর আর সিটিং বাটপারি এগুলো মোটে মানে আমার লাইফে নাই।
এটা হলো
এটা তো এই ব্যবসা, এর আগে আমার অনেক বড় ব্যবসা ছিল, সেখানেও কেউ কোনোদিন বলতে পারবে না যে এটা সিটিং বাটপারি, মানে দুই নাম্বারই কথা বলছে, এগুলো আমার লাইফে নাই কোনোদিন।
আচ্ছা
মানে আমার ছোটকালের থেকে, আমার বয়স তো এখন প্রায় 45, এর ভিতরে নাই এগুলো।
আচ্ছা। তো দেলোয়ার ভাই আমরা এই পর্যায়ে কি দেখবো?
এই যে দেখেন, এই যে সুইচ সকেট দেখেন,
আচ্ছা, সুইচ সকেট, যেটা আপনি আমার আগের ভিডিও তো দেখাইছেন,
হ্যাঁ এটা হলো এন্টিকাটার
এই যে ইন্ডিকেটর,
ভাই।
এই যে সুইচ সকেট।
এই যে দেখেন সুইচ সকেটের সিরিজ আমাদের, এই যে সকেট, এই যে এটা সুইচ, এটা দেখেন হলো এন্টিকাটার,
আচ্ছা সিরিজ। আচ্ছা আচ্ছা, আমরা ইন্ডিকেটর নিলাম,
আবার এটার হচ্ছে রেগুলেটরও আছে যে এক সিরিজে।
মানে এক সিরিজের রেগুলেটর।
এই যে কাট আউটও আছে দেখেন, এই যে কাট আউট, এই যে দেখেন এই পাঁচটা একটা সিরিজ একই।
আচ্ছা, কাট আউট। আচ্ছা, এগুলোর কোয়ালিটি সম্পর্কে বলেন।
সব থেকে আমাদের এই মার্কেটে যত মাল আছে সব থেকে আমাদের এই মালটা সাদা আর কোয়ালিটি ফুল।
হুম হুম আচ্ছা
মানে এর গ্লেসটা দেখেন আপনি, বড় বড় কোম্পানির যে সুইচ গুলা সকেট গুলা এরকম মানে গ্লেস ফুল মাল আমাদের এটা।
হুম হুম আচ্ছা, এগুলাতে কি ব্যবহার করছেন সেটা আমাকে বলেন। ভিতরের পয়েন্ট টয়েন্ট আনবেন, এগুলো সব পিতলের না?
এটা পিতলের, সব পিতলের এটা। হ্যাঁ, আর লটটার দাম কম অনেক।
লোহারটার একটু দাম কম। তো এগুলো কেমন বিক্রি করতেছেন ভাই?
এটা হলো 130 টাকা ডর্জন, এটা সব থেকে হেভি মাল আমার।
130 টাকা ডজন। সুইচ, আপনার এই যে সকেট, ইন্ডিকেটর একই দাম।
সুইচ, সকেট, এন্টিকাটার এই তিনটা হলো একই দাম। আর কাট আউট হলো 150 টাকা। এই যে কাট আউট, এই যে কাট আউটটা দেখেন,
কাট আউটটা 150 টাকা। কাট আউটের ভিতরের পয়েন্টটা আমি দেখি।
এটা এই তামা হলো, তামার মালে অনেক মোটা
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখেন।
আচ্ছা, এটা হলো আপনার এমকে ডিমার, এটাও তিন কোয়ালিটি।
হ্যাঁ, রেগুলেটর এটা হলো তিন কোয়ালিটির আছে। হ্যাঁ, সব আমি বেশিরভাগই মাল তিন কোয়ালিটির করে তৈরি করি।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এটা হচ্ছে, এটা হলো মোটা ইয়ের, এটা হলো 90 টাকা, আর একটা 65 টাকা, আর একটা হলো 55 টাকা। বডি কিন্তু একই।
বডি একই, খালি জাস্ট ভিতরের ডিমারটা চেঞ্জ থাকবে।
হ্যাঁ, ভিতরের ডিমার চেঞ্জ হবে।
এই যে এই ডিমারটা ছোট আছে একটা।
হ্যাঁ, ছোট আছে, মোটা আছে, মিডিয়াম আছে, এরকম আর কি।
আচ্ছা
আবার এই যে এটা হলো 55 টাকা, 55, 65, 90,
আচ্ছা, মাত্র 55 টাকা।
55, 65, 90। এই যে বেড সুইচ ওই দেখেন একই রকমের দেখতে, কিন্তু দুই কোয়ালিটির আছে। এই যে এটা হলো 120 টাকা।
মানে দেখতে একরকমই দেখা যায়, কিন্তু ভিতরে
হ্যাঁ, এই যে দেখেন, এটা হলো 120 টাকা, এটা হলো 140 টাকা। কেউ বুঝতে পারবে না, না
বুঝার কোনো রাস্তা নাই। আচ্ছা, হয়তো ভিতরের তফাৎ আছে।
এটাই শুধুমাত্র আমি বুঝতে পারবো যে কোনটাতে এলো কম দামের আর কোনটা বেশি দামের, কারণ বডি তো একই বডি, ভিতরে আমি ফিটিং করছি, আমি জানি যে ওর ভিতরে কি কোনটা আছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা কি মাল আছে। আচ্ছা, তারপরে আমরা
এই দেখেন, হ্যাঁ ওটা তিন কোয়ালিটির, ওই যে এটা আগেও দেখাইছি, এটা হলো 80 টাকা, মাত্র 80 টাকা, আর 110 টাকা, আর হলো 150 টাকা।
আচ্ছা মাত্র 80 টাকা। আচ্ছা আচ্ছা, এই যে এই জায়গায় আছে প্রচুর পরিমাণ।
এ বিভিন্ন কোয়ালিটির আছে।
আচ্ছা, অনেকে চাইবো যে ভাই,
হ্যাঁ, এই যে বাটা হোল্ডার দেখেন, এই যে বস্তায়, এটা দেখেন কত বড় মোটা রিং এর মাল।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা হলো 200 টাকা, 180 টাকা আর 160 টাকা।
200 টাকা। এটা 17 নাম্বার রিং বলে না?
হ্যাঁ, এটা 17 নাম্বার রিং এর হলো 200 টাকা,
আচ্ছা আচ্ছা
আর পাতলা রিং এর গুলো 160 টাকাতে শুরু, 160 টাকা, 180 টাকা আর 200 টাকা।
আচ্ছা, তো ভাই এই পর্যায়ে আর কি দেখবো? এই পর্যায়ে এই যে
অনেক কোয়ালিটির মাল আছে, এই যে বস্তার ভিতরে বহুত কোয়ালিটির মাল আছে।
6 পিন গুলা কেমন, কি কি রেট?
এ 55 টাকা আছে একটা, 65 টাকা আছে একটা।
আচ্ছা, 65, 55, মানে কয়েকটা ক্যাটাগরি আপনি রাখছেন।
হ্যাঁ, এর ভিতরে আরেকটা কথা বলি, এই যে কিছু কিছু দোকানদার আছে না, ওই যে ভিডিওতে বলে যে ভাই 60 টাকা আসেন 60 টাকা, এবার আসলি চাই 65 টাকা। আর আমি কিন্তু উল্টা, এগুলো 65 টাকা বলছি, আর আমি কিছু কিছু দোকানদার আসলে 2 টাকা এই কমাই দিই, 2 টাকা।
আচ্ছা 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 আচ্ছা
65 টাকা চাইছি, তখন 63 টাকা নেই রিকোয়েস্টে।
আচ্ছা
মানে ভিডিওতে একটু দাম বেশি বললু, আসলে 1 টাকা 2 টাকা কমায় রাখি, কিন্তু বেশি রাখি না।
আচ্ছা, এটা ঠিক আছে। জি ভাই, এই পর্যায়ে আমরা কি দেখবো?
এই যে 6 পিন দেখেন, এই যে এটা হলো হচ্ছে আপনার এসি ফ্রিজ, পাথরের, এই যে তলায় পাথরের।
6 পিন পাথরের, পাথরের। এটা তো দেখা যায় অনেক ওয়েটফুল মালটা,
এটা আমার কাছে 3 কোয়ালিটির 6 পিন আছে, যেমন এই যে এটা 55 টাকা, 65 টাকা আর 100 টাকা, 3 কোয়ালিটির।
মানে তিনটা কোয়ালিটি রাখছেন আর কি।
হ্যাঁ, 3 কোয়ালিটির।
আচ্ছা, তারপরে এই সুপার স্টার মডেল
আবার হচ্ছে এই যে সুপার স্টার মডেলের দেখেন, এই একটা টুপিন আছে, এটা হলো 160 টাকা একটা আর 120 টাকা একটা।
160 টাকা, 120 টাকা।
120 টাকা যেটা ওটা লোয়ার, আর এই যে 160 টাকা যেটা এটা হলো ফুল পিতলের।
আচ্ছা, পিতলের।
আমি এখনো এগুলো লাগাই নাই, এগুলো লাগাই নাই, এই যে লাগাই রাখছে এর ভিতরে আছে আর কি।
আচ্ছা, ফ্যামিলি ডিমার।
দাঁড়ান ভিতর থেকে দেখাই।
আচ্ছা আচ্ছা, এরকম এইভাবে প্যাকেট করে রাখছেন আর কি।
এগুলো হচ্ছে রেগুলেটর, এগুলো প্যাকেট করে রাখি।
আচ্ছা, এগুলো সম্পর্কে একটু বলেন, এগুলার এই যে ইয়াগুলা পয়েন্ট গুলা কিসের?
আবার যারা নেয় তাদের এগুলো তিন কোয়ালিটির আছে। আমি বেশি সব মালই 3 কোয়ালিটি করে করি।
আচ্ছা আচ্ছা,
একটা হচ্ছে 120 টাকা, আর 140 টাকা, আর 160 টাকা।
120 টাকা, হ্যাঁ, 160 টাকা।
160 টাকা যেটা, ওটা পুরাটাই পিতলের, ওর স্ক্রু সহ পিতলের, এই যে স্ক্রু হ্যাঁটা পিতলের।
আচ্ছা আচ্ছা, সেটাও পিতলের।
আর এর রেগুলেটরের যে সার্কিট, এটা হলো বড় সার্কিট দিয়ে দিই, এরকম ডবল সার্কিট দিয়ে এটা হলো।
আচ্ছা আচ্ছা, এরকম ডবল সার্কিট, ডবল ভলিউম দেন আর কি,
হ্যাঁ, আবার এটা গ্যারান্টিও আছে 1 বছরের।
গ্যারান্টি আছে 1 বছর।
মানুষে দেয় 3 বছরের, আমি 3 বছরের গ্যারান্টি দিই না, 1 বছরের গ্যারান্টি, একই জিনিস।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেলোয়ার ভাই, এই পর্যায়ে আমরা কি দেখবো?
ভাই এগুলো তো দেখালাম হচ্ছে আমি যে মালগুলো তৈরি করি সেই মালগুলো আর কি।
আচ্ছা আচ্ছা
এখন কিছু কিছু কাস্টমাররা আছে এগুলো ওই যে মার্কেটের মাল চায়, যেমন কম দামের মাল, সেই মালগুলো কিছু কিছু দেখায় আর কি।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন এই একটা টুফিন আছে মাত্র 50 টাকা দর্জন। এগুলো দেখেন কিরকম অনেক কোয়ালিটিফুল কিন্তু।
মাত্র 50 টাকা ডর্জন। আচ্ছা, ইয়াটা ফিনিশিংটা ভালো আছে কিন্তু।
এগুলো মার্কেটের মাল, এগুলো যেভাবে যে প্যাকেটে আসবে এই প্যাকেটে এইভাবে দিয়ে দেবো।
আচ্ছা
আর আমার যে মালগুলো এগুলো যদি কেউ যদি তার নামে ব্র্যান্ডিং করে প্যাকেট করে নিতে চায় এটা নিতে পারবে সে।
আচ্ছা আচ্ছা, যেমন এই যে এই জায়গায় একটা ইয়া আছে, যেমন এই যে এইভাবে নাম লেখাইছে।
হ্যাঁ হ্যাঁ ওখানে আছে তো। হ্যাঁ নাম লিখে নিতে পারবে সে।
হ্যাঁ আচ্ছা, এইভাবে নাম লেখাই নিতে পারবো। যেমন এই যে আচ্ছা,
এই মার্কেটের মালগুলো আগে একটু দেখাইনি, পরে আমি ও মালগুলো দেখাচ্ছি। এই যে দেখেন এটা হলো 120 টাকা দর্জন।
120 টাকা ডর্জন।
হ্যাঁ এই যে হ্যাঁ সুইচ সকেট এগুলো দেখেন 75 টাকা আমার কাছে আছে।
আচ্ছা, যারা কমে চায় আর কি, কম দামে জিনিসগুলো 75 টাকা,
অনেকে বলে ভাই 60 টাকা, আসলে এটা হুদা হুদা, এগুলো কি আপনি কি দেয় জানি না, তবে আমার কাছে 75 টাকা আছে সব থেকে কম দামের যেটা আর কি।
মিথ্যা কথা বলে। আচ্ছা, মানে শয়তানের কিছু কৌশল আছে, সেই কৌশলগুলো অবলম্বন করে না।
না কৌশল আছে, ওগুলো আমি কোনোদিনও বলিও না।
যেমন এটা 60 টাকা ঠিকই রাখবে, কিন্তু অন্য মাল দিয়ে কি করব,
তা ওই বারটা কি আপনি কি করে ওই ব্যাটারাই জানে, আমি জানি না।
মানে আমি এমন কিছু কিছু শুনি আর কি।
হ্যাঁ শুনে আমিও তো দেখি ভিডিওতে 60 টাকা সুইচ সকেট কেমনে দেয়, কোথার থেকে বানায় জানি না, তবে আমার কাছে 75 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা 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 আচ্ছা
এটা 75 টাকা দর্জন হবে। বেড সুইচ 115 টাকাও আছে। দেখেন এই যে একটা বেড সুইচ, এটা হলো 115 টাকা মার্কেটের মাল এগুলো।
আচ্ছা, 115 টাকা, এটা মার্কেটের মাল আর কি।
হ্যাঁ এই যে রেগুলেটর এটা হলো 25 টাকা আছে মাত্র।
আমরা এই যে বাজারের মালগুলো দেখবো আর কি, যেগুলো।
হ্যাঁ বাজারের মালে দেখেন এই যে আগে একটা দেখালাম, ওই যে মাত্র 50 টাকা দর্জন।
আচ্ছা,
এই যে দেখেন এটা হলো 65 টাকা একটা আছে, 70 টাকা একটা আছে।
এটা হলো 65 টাকা।
এর ভিতরে এই যে কম দামের মাল, এর ভিতরেও কোয়ালিটি আছে, দুইটা তিনটা কোয়ালিটি আছে।
কমের ভিতর দুইটা তিনটা কোয়ালিটি আছে।
হ্যাঁ যে যেমন দামের মাল নেবে তার সেরকম দামের মাল আমি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
এই যে হোল্ডার দেখেন, হোল্ডার হলো 50 টাকা দর্জন, এটা হলো 50 টাকা দর্জন, 150 টাকা।
150 টাকা। আচ্ছা, এটা আবার একটু রিংটা একটু মোটা আছে দেখেন।
হ্যাঁ এটা রিংটা মোটা, এই জন্য দাম একটু 150 টাকা। আবার এই ছোট যেটা সেটা 120 টাকা, মানে এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে কলিং বেল আছে দেখেন, কলিং বেল হচ্ছে 80 টাকা, 80 টাকা, 80 টাকা পিস, আবার এক বছরের গ্যারান্টি
আচ্ছা, প্রচুর পরিমাণ কলিং বেল আছে এই জায়গায়, এক বছরের গ্যারান্টিও দিতেছে।
পিস।
মাত্র 25 টাকা পিস রেগুলেটর।
হ্যাঁ 25 টাকা পিস।
এটা কি এই যে খটখট
হ্যাঁ খটখট শব্দ হয়,
খটখট শব্দ হয় আর কি, 25 টাকা করে।
সি সহ আর কি। কারেন্ট গেলেও চলবে, আবার কারেন্ট থাকলেও চলবে, আবার এক বছরের গ্যারান্টি।
আচ্ছা, এক বছরের গ্যারান্টি দিতেছেন। আচ্ছা,
এটা আছে দেখেন 120 টাকা।
120 টাকা সেফটি বলা হয়।
হ্যাঁ সেফটি, এর খোলা যেটা হওয়াটা 120 টাকা।
আচ্ছা, টেস্টার
10 টাকা পিস, 10 টাকা পিস আছে, 12 টাকা পিস আছে, 18 টাকা পিস আছে, 12 টাকা পিস,
মাত্র 10 টাকা পিস। আচ্ছা, 12 টাকা পিস, বিভিন্ন কোয়ালিটির আর কি মালগুলো আছে।
এই যে 18 টাকা পিস, এটা এই যে এটা 18 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, এটা 18 টাকা পিস।
আসলে এই যে মালের কোনো শেষ নাই আর কি। হ্যাঁ, সবগুলো তো আর দেখানো সম্ভব হয় না।
আচ্ছা, বিভিন্ন কোয়ালিটির যেমন চলে আর কি।
তারপরে মাল যে যে কোয়ালিটির মাল নেবে তার সেই কোয়ালিটির মাল দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, বর্তমানে এগুলা কিন্তু ওই যে 190 টাকা, ওই যে অটো চার্জ দেওয়ার জন্য এগুলো কিন্তু অনেকেই নেয়।
সকেট আছে দেখেন, এগুলো 190 টাকা একটা আছে, 210 টাকা একটা আছে।
হ্যাঁ, বাড়ি
অটো চার্জ দেওয়ার জন্য ওইটা হেভি কোয়ালিটির যেটা আছে 280 টাকা, 280 টাকা, 210 টাকা আর 190 টাকা।
280 টাকা। হ্যাঁ হ্যাঁ, কেউ যদি চায় যে সে তার নিজের নামে প্যাকেট করে এগুলো নিবে, পারবো? সম্ভব?
সব মালই দিতে পারবো, সব মাল তার নিজের নামে প্যাকেট করে দিতে পারবো।
আচ্ছা
শুধু পারবো না লাইট আর বাটাম হোল্ডার, এই দুইটা প্যাকেট আমরা বানাইতে পারি না। আর বাকি যে প্যাকেট গুলো আছে সব তার নামে 20 প্যাকেট নিলে তার নামে প্যাকেট করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।